তো ফাইনালি আমরা আলিফ মোটরসে চলে আসলাম। আর এই রমজানে নতুন একটি বাইক চলে আসছে, এটা হচ্ছে Yamaha Indonesian version V4। কালারটি একটু আমরা দেখাই, একেবারে unique colour, uncommon exclusive colour. যদি আপনারা নিতে চান, স্ক্রিনে যে নাম্বারটি আছে আপনারা ফোন দিয়ে বুকিং করবেন, এখনই চলে আসবেন আলিফ মোটরসে। এটা হচ্ছে R15 version 4। বাংলাদেশের মধ্যে এই কালারটা কোথাও পাবেন না, শুধুমাত্র আমরা আলিফ মোটরসেই পেয়ে যাব। এই কালারের জন্য ওয়েট করছিলেন কবে আসবে কবে আসবে, অবশ্যই আমরা পেয়ে গেলাম আলিফ মোটরসে। অনেকেই জানা না এই কালার বাংলাদেশে আসবে। আজকে ভিডিও দেখার পর হয়তো আপনারা অবাক হবেন কবে আসলো। বুকিং তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি আসুন, শেষ হয়ে যাবে। আর ভাইয়ারাও জানতো না এই কালার হঠাৎ করে চলে আসবে আলিফ মোটরসে, হঠাৎ আসলো এই কালারটা। অনুভূতি যদি বলতেন আপনি।
অনুভূতির থেকে আগে সবচাইতে বড় কথা হচ্ছে যে আলিফ মোটরস সর্বদাই সর্বপ্রথম যে বাইকটি ইন্দোনেশিয়াতে বলেন ইন্ডিয়াতে বলেন লঞ্চ করে, সেটাই আলিফ মোটরস প্রথম আনে।
হ্যাঁ,
কারণ ইতিহাস সাক্ষী আছে। আপনারা এই স্বপন ভাইয়ের চ্যানেলে কিন্তু আমরা যখন বাংলার মাটিতে প্রথম Yamaha R15M Indian ভেরিয়েন্টে নেমেছিল, আমরা কিন্তু ব্লগস করেছিলাম স্বপন ভাই 2021-এর লাস্টের দিকে।
রাইট রাইট,
এটা কিন্তু সেই চ্যানেল, আর এই হচ্ছে সেই আলিফ মোটরস। ঠিক তেমনই আলিফ মোটরস নতুনভাবে নিয়ে আসলো নতুন আরেকটি কালার কম্বিনেশন, যেটা হচ্ছে সবচাইতে top colour, latest colour Indonesian R15 version 4-এর, সেটা হচ্ছে ম্যাট ব্ল্যাক।
yes. এই কালারটা ম্যাট ব্ল্যাক কালার।
জি, টোটালটাই হচ্ছে ম্যাট ব্ল্যাক।
আচ্ছা, ফিচার কি same?
Feature as like same, যেটা হচ্ছে ভার্সন 4-এর যে ফিচার্সগুলো থাকে, non ABS, double disc braking system, engine comparison যেটা থাকে 155 cc liquid cool SOSC single overhead crankshaft engine, rear tyre size সে পূর্বের নাই 140 সেগমেন্টের টায়ার, আর সামনেরটা হচ্ছে 110 সেগমেন্টের টায়ার।
আচ্ছা,
শুধুমাত্র চেঞ্জ হচ্ছে গ্রাফিক্সটা যে চেঞ্জটা আছে সেটা একটু দেখিয়ে রাখি, যেটা হচ্ছে পূর্বেরটা হচ্ছে সিলভারের উপরে, আর এখনকারটা হচ্ছে একটু গোল্ডেন বা একটু গ্রে কালার টাইপের মধ্যে হচ্ছে আপনার গ্রাফিক্সটা আপনারা দেখতে পাচ্ছেন। তার মধ্যে হচ্ছে ব্ল্যাক কম্বিনেশন R15 লেখা, আর কালার ফিনিশ অস্থির, অসাধারণ।
অস্থির, অসাধারণ।
যেসব এখানে স্বপন ভাই সতর্কীকরণ একটা বার্তা দিতে চাই আমি, সতর্কীকরণ বার্তা।
আমি এই বাইকটা দেখার পরে প্রেমে পড়ে গেছি।
হ্যাঁ, আপনি প্রেমে পড়ছেন, কিন্তু এই ফাঁকে একটা সতর্কীকরণ বার্তা দিতে চাই।
জি,
যেসব বিজনেসম্যান যারা আছে আলিফ মোটরসের প্রতি জেলাস ফিল করে, হিংসা করে, এটা ভিউয়ার্স আপনাদের জন্য সতর্ক বার্তা দিতে চাচ্ছি।
হিংসা করে
তারা বলবে এটা কালার করা, তারা বলবে এটা কালার করা, হ্যান্ড করা, ত্যান করা, এইটাই colour guarantee, colour guarantee, colour guarantee bike, এটা
কি বলেন? আচ্ছা, আমি দেখলেই বুঝবো। আচ্ছা, অনেকে বলবে এটা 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 কালার করা, অনেকে বলবে।
কালার করা, এই বাইক হয়ই না, এই বাইক জন্মই নেয় নাই, এরকম অনেক কথাই বলবে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আমরা একটু দেখি ভাইয়া কি বললো। অনেকে বলবে এই বাইকটা কালার, আপনি একটু দেখেন তো যারা বাইকার্স আছে, এটা সত্যি কি কালার করা নাকি অরিজিনালি?
আপনারা আসেন, টাচ অ্যান্ড ফিল করে দেখবেন, ইন্দো গাড়ি না ধরলে বুঝবেন না।
আচ্ছা, না ধরলে তো বোঝা যায় না, না ভিউয়ার্স, কথা সত্য না মিথ্যা? এটা কি অরিজিনালি কালার করা বাইক নাকি অরিজিনালি বাইক? আপনারা আসবেন, এভাবে ধরবেন, তারপরে বসবেন, তারপরে নিবেন নাকি?
হ্যাঁ, চেক করে যদি এক কোষ রং উঠে, এক কোষ কালার যদি উঠে, গাড়িও ফেরত, টাকাও ফেরত, challenge, guarantee, Guarantee.
Sure sure. Okay ভাই, এটার দাম কত রাখছেন ভাই?
দামের কথা একটু বলি, সেই জন্য একটু সতর্ক বার্তাটা দিয়ে দিলাম যে যারা আর কি বিজনেসম্যান আছে আনতে পারেন না, আলিফ মোটর সবার আগে এগিয়ে থাকে, যেটা আপনারা সবাই জানেন। তাদের হিংসে হয়, হিংসের থেকেই বলবে কালার করা গাড়ি, অমুক গাড়ি, তমুক গাড়ি, এইসব কথা কান দিবেন না, চলে আসবেন আলিফ মোটরসে।
ভাই এটার প্রাইস সম্পর্কে যদি একটু বলতেন এটা।
এখন হচ্ছে এটার দামটা বলি, এটার দামটা রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে 6,15,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
সেখান থেকে আপনারা পেয়ে যাবেন 5,000 টাকা ক্যাশব্যাক অফার, তার মানে 6,10,000 টাকা।
এটা।
সাথে থাকছে 5টি ফ্রি সার্ভিস, 7,000 কিলোমিটারের মধ্যে হ্যাসেল ফ্রি রেজিস্ট্রেশন নাম্বার পেয়ে যাচ্ছেন আলিফ মোটরসের তরফ থেকে। আর ঈদ উপলক্ষে আপনারা আসেন, বাইক দেখেন, তারপরে বুঝে শুনে দেখে নিজ হাতে আনপ্যাক করে গাড়িগুলো নেবেন এবং কথা দিচ্ছি কেউ খালি হাতে ফেরত যাবে না। ঈদ উপলক্ষে স্পেশাল কিছু থাকবে, তার জন্য আসতে হবে আলিফ মোটরসে। তো ভিউয়ার্স, ভিডিও শেষের দিকে আবার একটা অ্যাড্রেসটা বলে রাখি, 118 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারের সোনালী ব্যাংক বা কাজী অফিসের পাশে হচ্ছে আলিফ মোটরস। বিভ্রান্তিকর তথ্য হতে বিরত থাকুন। দেখা হবে নেক্সট ব্লগ।